চোদ্দ বছরেই সহ অধিনায়কের দায়িত্বে বৈভব সূর্যবংশী। সহকারী অধিনায়ক হিসেবে এবারে মাঠে দেখা যাবে বৈভবকে। ভারতীয় ক্রিকেটে ইতিহাস গড়ল বিহারের এই গোল্ডেন বয়। কোন দলের সহকারী অধিনায়ক হলেন বৈভব? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। মাত্র চোদ্দ বছর বয়সেই রঞ্জি ট্রফির সহ অধিনায়ক, অবিশ্বাস্য হলেও সত্যি। বিহার ক্রিকেট দলের সহ অধিনায়ক হিসেবে ইতিহাস গড়লেন বৈভব সূর্যবংশী। কৈশোরের দোরগোড়ায় দাঁড়িয়ে এমন দায়িত্বভার পাওয়া ভারতীয় ক্রিকেটে কার্যত নজিরবিহীন। বুধবার থেকে শুরু হচ্ছে রঞ্জি ট্রফির নতুন মরশুম। প্রথম রাউন্ডে বিহারের প্রতিপক্ষ অরুণাচল প্রদেশ। পাটনার মইন উল হক স্টেডিয়ামে সেই ম্যাচে অধিনায়ক হিসেবে থাকবেন সাকিবুল গনি, আর তার সহকারী হিসেবে মাঠে নামবেন মাত্র চোদ্দ বছরের বৈভব। বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশনের নির্বাচক কমিটি বৈভবকে সহ অধিনায়ক হিসেবে মনোনীত করেছে। তরুণ প্রতিভার হাতে তুলে দেওয়া হলো বড় দায়িত্ব। দেশের ঘরোয়া ক্রিকেটে এই বয়সে নেতৃত্বের এমন দৃষ্টান্ত বিরল, প্রায় অভূতপূর্ব। বৈভবের ক্রিকেট যাত্রা এক রোমাঞ্চকর অধ্যায়। মাত্র বারো বছর বয়সে রঞ্জিতে অভিষেক, তেরোতেই আইপিএলে চুক্তি, আর পরের বছরই রাজ্য দলের সহ অধিনায়ক। রাজস্থান রয়্যালসের জার্সি গায়ে নামার পরই নজরে আসে তার নাম। গত মরশুমে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে মাত্র পঁয়ত্রিশ বলে শত রান করে পুরুষদের টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে কম বয়সে শত রানের রেকর্ড করেন বৈভব, যা বিশ্ব ক্রিকেটের ইতিহাসে এক অনন্য নজির। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে ভারতের অনূর্ধ্ব উনিশ দলের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় বৈভবের। তখন তার বয়স ছিল মাত্র বারো বছর দুশো চুরাশি দিন। অস্ট্রেলিয়া সফরে ব্রিসবেনে প্রথম চার দিনের ম্যাচে আটাত্তর বলে শত রান করে তাক লাগিয়ে দেন তিনি। তিন ইনিংসে একশো তেত্রিশ রান করে টুর্নামেন্টে ছিলেন দ্বিতীয় সর্বাধিক রান সংগ্রাহক। ইংল্যান্ড সফরেও ঝলক দেখিয়েছিল বিহারের এই কিশোর। যুব একদিনের সিরিজে মাত্র একশো তেতাল্লিশ রানের ইনিংস এবং পাঁচ ম্যাচে একশো চুয়াত্তর দশমিক শূন্য এক স্ট্রাইক রেটে তিনশো পঞ্চান্ন রান করে সর্বাধিক রান সংগ্রাহক হন বৈভব সূর্যবংশী।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
গত মরশুমে একটিও জয় না পেয়ে অবনমনের মুখে পড়েছিল বিহার। তাই এবারে দলের নতুন পরিকল্পনা তরুণ প্রতিভাদের কাঁধে ভরসা রাখা, আর সেই নতুন অধ্যায়ের কেন্দ্রবিন্দু বৈভব। মাঠে তার আত্মবিশ্বাস, শৃঙ্খলা ও স্ট্রোক প্লে সিনিয়র ক্রিকেটারদেরও ছাপিয়ে যায়। কোচ ও নির্বাচকদের মতে বৈভব এখন বিহার ক্রিকেটের ভবিষ্যতের প্রতীক। তবে এই মরশুমে হয়তো পুরো রঞ্জি অভিযানেই দেখা যাবে না তাকে, কারণ আগামী বছর জিম্বাবুয়ে ও নামিবিয়ায় অনুষ্ঠিত হতে চলেছে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ, যেখানে ভারতের হয়ে জায়গা পাওয়ার সম্ভাবনা প্রবল বৈভবের। বিহার ক্রিকেট দলে যারা সুযোগ পেয়েছেন তারা হলেন সাকিবুল গনি অধিনায়ক, বৈভব সূর্যবংশী সহ অধিনায়ক, পীযূষ কুমার সিং, ভাস্কর দুবে, অর্ণব কিশোর, আয়ুষ লোহরুকা, বিপিন সৌরভ, অমদের যাদব, নওয়াজ খান, সাকিব হুসেইন, রাঘবেন্দ্র প্রতাপ সিং, সচিন কুমার সিং, হিমাংশু সিং, খালিদ আলম ও সচিন কুমার।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।